নির্বাচনী জনসভা নয়, কিন্তু আওয়ামী একজন প্রার্থী হিসাবে আজকে আমি আমার কবিরহাট উপজেলার আসন্ন নির্বাচনে আমার প্রার্থিতা ঘোষণা করছি এবং আমি আপনাদের সমর্থন আশা করছি। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত কবিরহাট উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ পৌরসভা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, বিভিন্ন ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যানবৃন্দ এবং আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগ অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ এবং মহিলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ সহ উপস্থিত সকলকে আমি কবিরহাট উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা বিকাল চারটা থেকে এখানে অবস্থান করতেছেন। একটা বাদশা গরমের মধ্যে দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনছেন, আওয়ামী লীগের জন্মের ইতিহাস শুনছেন। তাই আমি ওই বক্তব্যগুলো পুনরাবৃত্তি না করে আপনাদের বিরক্তি সৃষ্টি করতে চাই না। আমি সংক্ষেপে দুই একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশের যতগুলো অর্জন আছে, যতগুলো সৃষ্টি আছে, সবগুলো আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত থেকে সবগুলো অর্জন হয়েছে। আমার পূর্ববর্তী বিভিন্ন বক্তারা বলে গেছেন, বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন, ভাষা আন্দোলন, শিক্ষা আন্দোলন থেকে উনসত্তরের গণ আন্দোলন, একাত্তরের নির্বাচন, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছরে সাড়ে তিন বছর বঙ্গবন্ধু দেশ শাসন করার পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছে। এরপরে দেশ স্বাধীন করেছে যারা স্বাধীনতার বিরোধী শক্তি ছিল, তারা এ দেশকে শাসন করেছে। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, আমাদের দলের সেক্রেটারিও বলে গেছেন, জিয়া রহমান, এরশাদ সহ এবং মহিম আহমেদ সহ এই সামরিক সরকারগুলো কিভাবে দেশ চালিয়েছে, সেই কথাগুলো আর পুনরাবৃত্তি করতে চাই না।
ছিয়ানব্বই সালে যখন জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসে,
আজ জুম দিতে দিচ্ছি আই
মাত্র একটি টার্মের জন্য, পাঁচ বছরের জন্য উনি অনেকগুলো উন্নয়ন কর্মকাণ্ড হাত দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে দুই হাজার এক সালে ষড়যন্ত্র করে আওয়ামী লীগের ক্ষমতা বসতে দেওয়া হয়নি। দুই হাজার নয় সাল থেকে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে দুই হাজার আট সালের নির্বাচনে, আজকে পনেরো বছর, এখন চতুর্থ টার্ম চলতেছে। আপনারা দেখেন বাংলাদেশের সবগুলো অর্জন, বড় বড় মেগা প্রকল্পগুলো, মেগা অর্জনগুলো সবগুলো জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এসেছে এবং যে প্রকল্পগুলো চলমান আছে সেগুলো জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেগুলো সামনে এগিয়ে যাচ্ছে। উপ উপমহাদেশের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী এই রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, যার ইতিহাস গৌরব গাথা, সেই দলের একজন নগণ্য সাধারণ কর্মী হিসাবে আমি নিজেকে গর্ববোধ করি।
ওয়াইফাই বন্ধ করো, নেট দাও, নেট। লাগবে একটু তোমরা লাগবে,
আমি আমার কর্মজীবন শেষ করে আমি এখন আপনাদের মাঝে এসেছি আপনার সাথে আপনাদের সাথে থাকার জন্য। যদিও এটা নির্বাচনী জনসভা নয়, কিন্তু আমি একজন প্রার্থী হিসাবে আজকে আমি আমার কবিরহাট উপজেলার আসন্ন নির্বাচনে আমার প্রার্থিতা ঘোষণা করছি এবং আমি আপনাদের সমর্থন আশা করছি। আমি আমি যদি আপনারা আমাকে সেবা করার সে সুযোগ দেন, তাহলে আমি আমার সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করব আপনাদের আমি একটু আপনাদের সেবা করে যাওয়ার জন্য। আর আওয়ামী লীগের যেসব নেতা কর্মীরা আছেন, আমি দয়া করে একটা কথা বলবো, আপনারা কোন রকমের গ্রুপিং সৃষ্টি করার চেষ্টা করবেন না। কারণ যদি গ্রুপিং সৃষ্টি করার চেষ্টা করেন, আপনাদের শক্তি খর্ব হবে এবং আপনাদের শত্রুরা সে সুযোগটা নেবে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে বিরুদ্ধে স্বাধীনতার পক্ষে শক্তির বিরুদ্ধে যেই ষড়যন্ত্র চলে আসছে, সেই ষড়যন্ত্র আজকেও আছে। জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য একুশ বার চেষ্টা করা হয়েছে। তাই এই মহান নেত্রীকে আমাদের বাঙালি জাতির জন্য দীর্ঘ হায়াত কামনা করে আল্লাহ দরবারে, উনি যতদিন বেঁচে থাকে যেন উনি এই জাতিকে সেবা দিয়ে যেতে পারেন।
আওয়ামী লীগের সকল স্তরের নেতা কর্মী, আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী সবাই আগামী দিনে সতর্ক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। নেত্রী একের পর এক দিয়ে যাচ্ছে, মাঝে মধ্যে কিছু সমস্যা হচ্ছে বিভিন্ন ষড়যন্ত্রের কারণে, সেগুলো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছে। তাই সকলে ঐক্যবদ্ধভাবে থাকবেন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।